আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটু গল্প করতে আসলাম। কি গল্প শুনতে চাচ্ছেন? গল্প হচ্ছে ফুটবল নিয়ে, একতা নিয়ে, বিশ্বাস নিয়ে, পরিবার নিয়ে, ভালোবাসা নিয়ে। একটা পরিবারে একটা মানুষকে যখন আমরা এনকারেজ করি, সাপোর্ট করি, ভালোবাসি এবং তাকে আমরা কোনোভাবে হার মানতে দিব না, এরকম একটা মোটিভেশন যখন থাকে, তখন সে মানুষটার কিন্তু উন্নতি নিশ্চিত ইনশাল্লাহ। এই যে দেখেন মাঠে কি করছে, ফুটবল খেলা হচ্ছে, ছেলে মেয়ে বাচ্চা, কত মজার মজার খাবারের আয়োজন, কিছু ফেরিওয়ালা আসছে, সবাই মোটরসাইকেল রেখে খেলা দেখছে, মহিলা মেয়ে বাচ্চা সবাই বসে থেকে খেলাটা উপভোগ করছে। এটা হচ্ছে একতা, খুব ভালো লাগার বিষয়টা। আমরা সাধারণত এই খেলার মাঠে এত মেয়ে মানুষের ভিড় দেখি নাই। তো পরে ক্ষণে জানতে পারলাম, প্রথমে এরকম একটা মোটিভ মাথার মধ্যে ঘুরছিল, পরে জানতে পারলাম যে হ্যাঁ, এত মেয়ে মানুষের ভিড় হওয়ার কিন্তু আরেকটা কারণ আছে। কী কারণ? আপনারাও আমার সাথে জানতে চান? কারণটা হচ্ছে এখানে ম্যারিড এক গ্রুপ আছে আর আরেকটা গ্রুপ আছে আনম্যারিড। মজার না বিষয়টা? এই দেখেন আরও অনেকেই আসতেছে খেলাটাকে উপভোগ করার জন্য। আর এটা একটা মজার বিষয়। আর ইয়াং ছেলেপেলে যারা আনম্যারিড, তারা কিন্তু খুব মানে ইয়ে দেখাচ্ছে যে হ্যাঁ আমরা জিতবো, তোমরা হেরে যাবা, এরকম একটা খুব সাহস বা শক্তি দেখাচ্ছে। আর এদিকে দেখেন শহীদ মিনারে বসে আছে কিছু মাদ্রাসা থেকে আগত হুজুর বা স্টুডেন্টস। ওরা প্রায় এখানে বসে আড্ডা টাড্ডা দেয়, খেলা দেখে, কিন্তু ওদের খেলতে দেখি না। আরেক গ্রুপ ওইদিকে কি করছে, ওইদিকে ওরা ক্রিকেট খেলছে, দেখছেন। আর এদিকে ছাদের উপর থেকে পাড়া প্রতিবেশী স্কুলের ছাদের উপর থেকে উঠেও সবাই ওদের খেলা দেখছে। খেলাটাকে সবাই খুব এনজয় করছে এবং প্রচণ্ড হইচই, খুব মজা হচ্ছে। আর একটু পর পর কি হচ্ছে, বাঁশি ফু দিচ্ছে আর মজা করছে। মহিলাদের আনাগোনা, মহিলারা খুব এনজয় করতেছে, তাদের কারো হাজবেন্ড, কারো ব্রাদার বা কারো সন্তান, এরকম আর কি সবাই মিলে খেলাটাকে উপভোগ করছে। আর এটা কিন্তু অনেক দরকার, একটা ফ্যামিলি থেকে যখন এত সুন্দর করে পুরো পরিবার জুড়ে একটা মানুষকে সাপোর্ট করে, এই মানুষটার উন্নতি কিন্তু কেউ ঠেকাতে পারে না। খুব সাহস পায়, শক্তি পায়। এটা অনেক বড় একটা দোয়া ও ভালোবাসা।
খুবই মজার বিষয়। আমাদের আসলে প্রত্যেকটা মানুষেরই এভাবে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। আল্লাহ হাফেজ।